আচ্ছা ভাই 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 শুনেন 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 রে ভাই, আস্তে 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 আস্তে।
কীভাবে কাটন লাগে এটা আপনার কাছে জিজ্ঞাসা পারমিশন লইয়া লাগবো আপনার কাছে।
জমি থেকে। এটাই
আপনার গাছ কাটাই না কি কাটাই এটা আপনার কি?
বাড়ি দূরে আছে, গাজীপুর জেলা প্রতিনিধি।
কোন জায়গায়
বাড়ি দূরে আছে, চিনবেন।
কোন জায়গায় শুনি না।
আপনার নাম কি?
আমার নাম আবুল কাশেম।
আবুল কাশেম।
আচ্ছা, আমাদের বাড়ি শ্রীপুরে।
কিছু বলবেন?
না, আপনাকে বাড়ি কই? কোথায় আছেন?
আসছি শ্রীপুর থেকে।
তো শ্রীপুরতে আপনারা আনাইছেন কি?
আমি জেলা প্রতিনিধি একটা পত্রিকার জেলা প্রতিনিধি।
হ্যাঁ, জেলা প্রতিনিধি হওয়ার আপনি নাকি?
এনে যে আপনার এনে কি?
হ্যাঁ, আমার জোত এটা।
আপনার কি? এটা বলেন যে এটা আমার জোট, কিন্তু আপনার লোকজন পালায় গেছে কেন?
হ্যাঁ, এটা আমার জোত। হ্যাঁ, পালা যেতে করে।
আপনার লোকজন পালায় গেছে কেন? আয়সা তো আমরা দেখছি যে কাটতেছে, পরে তারা দৌড়ে গেছে।
হ্যাঁ, তা আপনারা আইসেন কে লিখে
আসছি কথা বলার জন্য।
কি কথা বলছেন?
এই যে এখানে গাছ কিভাবে কাটতেছে বনের জমি থেকে,
কীভাবে কাটন লাগে এটা আপনার কাছে জিজ্ঞাসা পারমিশন লইয়া লাগবো আপনার কাছে।
এটাই পারমিশন আমাদের কাছ থেকে নেবেন কেন?
আপনার কাছ থেকে পারমিশন লোন লাগবো?
বনের কাছ থেকে নেবেন।
হ্যাঁ, আমরা দেন তে পারমিশন লোন লাগে, আনতে পারমিশন লইয়ে যাবি।
বনের জমি
তা আপনার কাছে আনতে পারমিশন লোন লাগবো?
যদি পারমিশন নিয়ে থাকেন, না পারমিশন নিয়ে থাকলে সমস্যা নাই তো, তাহলে পালায় গেছে কেন?
তাহলে আপনারা শ্রীপুরতে এন আইসেন করে?
সমস্যা আছে,
না, শ্রীপুরতে আপনারা এন আইলেন করে না, কেড়ে আইলেন
সমস্যা আছে।
আপনাকে তো বলছে যে গাজীপুর জেলা প্রতিনিধি।
আপনি? কেড়ে আইলেন শ্রীপুরতে?
আচ্ছা আমি আপনাকে,
গাছ কাটাম আমি, এন ইয়া কাটাম, সব কাটাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না
আপনাদের কি?
একটু
আপনাদের কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের তো কিছু না, এখন ব্যাপারটা হইতেছে,
একটু প্রকাশে না, প্রকাশে না।
আপনাদের কি?
আচ্ছা গাছ, আচ্ছা আচ্ছা, আমরা গাজীপুর জেলাতে কাজ করি, পুরো জেলা, শুধু কাপাসিয়া না,
আপনারা শ্রীপুরতে এন আইসেন করে? হ্যাঁ হ্যাঁ,
এই গাছগুলো কি আপনি কাটাইতেছেন?
এটা কালীগঞ্জ হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে, ঠিক আছে?
গাছগুলো আপনি কাটাইতেছেন?
আপনার গাছ কাটাই না কি কাটাই এটা আপনার কি?
আপনি জিজ্ঞেস করছি এটা কি আপনি কাটাচ্ছেন?
না, আপনার কি? আপনি কি? আপনি মোবাইল তো মোবাইল করে মুরাদা ভাঙ্গেলে মোবাইল
আচ্ছা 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 আচ্ছা, শুনেন
কেন ভাঙবেন?
এক করে মুরাদা
শুনেন শুনেন,
কেন কেন কেন
ভাঙ্গেলে, এক করে মুরাদা ভাঙ্গেলে,
আচ্ছা আচ্ছা, কি হয়েছে?
কেন ভাঙবেন?
আচ্ছা, এরকম তো রাগারাগি করার তো কিছু নাই।
এই কুন্দাল, এই কুন্দাল, কুন্দাল,
ওটা দিল।
শুনেন,
রাগ করেন কেন?
কুন্দাল,
আরে বাবা
কোথায় ছবি তোলা না?
শুনেন শুনেন বলতে।
কুন্দাল, কুন্দাল
আচ্ছা ভাই শুনেন, আচ্ছা ভাই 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 শুনেন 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 রে ভাই, আস্তে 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 আস্তে।
শ্রীপুর থানা করে।